আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সন্ধ্যার সময় একজন ইন্ডিয়ান টাওয়ারকে গ্রেপ্তার করা হয় আমাদের আগরতলা রেল স্টেশন থেকে অ্যাকচুয়ালি সে মানে বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে বর্ডার ক্রস করে মানে আগরতলা রেল স্টেশন হয়ে বৈরাজে যাওয়ার চেষ্টা করতো তাদেরকে সাহায্য করতো বিভিন্নভাবে বর্ডার ক্রস করাত এবং থাকা খাওয়ারও ব্যবস্থা করতো তো ওই সূত্র ধরে আমরা একটা কেসে ও সে ওয়ান্টেড ছিল তো আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মোহামান্ন আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ সীমানাও চেয়েছি তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কিছু লোকের নাম বলে তো আমরা এগুলি সত্যতা যাচাই করছি এবং এই নামগুলি আমাদের যে বিএসএফের গোয়েন্দা দপ্তর আছে এবং আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে সবাইকে এটা শেয়ার করেছি এবং আমরা দেখি এবং ওদেরকে আইডেন্টিফাই করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব আর ওনার নাম হলো জাকির হোসেন ওনার বাড়ি ধনপুর বাজারের সঙ্গে যা সোনামুলা থানার অন্তর্গত একই এর আগে ওই ইয়েতে যুক্ত ছিল এইগুলি আমরা সব পিএসকে মেসেজ দিয়েছি যে উনি আর কোনো মামলাতে যুক্ত আছে কিনা তো আমরা দেখছি যদি থাকে অবশ্যই তাও এটার মধ্যে ইনক্লুড করা হবে তার কাছ থেকে বিশেষ কিছু পাওয়া গেছে না তার কাছে এমন কিছু বিশেষ কিছু পাওয়া যায়নি কিন্তু আমরা ওই যে নামগুলি বেরিয়ে আসছে এগুলি আমরা সত্যতা যাচাই করার চেষ্টা করছি